কঙ্কা, তোমাকে একটা কথা বলার ছিল।
মোকে কোথা?
হ্যাঁ মানে
বড় মিয়ার বিহার নিমন্ত্রণটা যদি হয় মো বলবো মো জিতে পারবো ক্লাই। বড় মিয়া বলে ডেকেছি, মোর আশীর্বাদটা চিরকালের লিগে থাকবে। আশীর্বাদটা করতে যে উয়ার কোনো ক্ষতির কারণ মো হতে পারবো ক্লাই।
না না, আমি সে কথা বলতে চাইনি।
আর কি কথা আনছে বটে?
বলছিলাম যে সত্যকামের চিকিৎসার জন্য তো অনেক টাকা খরচ হয়ে যাচ্ছে, তো আমি যদি তোমাকে কিছু টাকা দিই তুমি কি কিছু মনে করবে?
টাকার কোনো দরকার লাই, মিয়া আনছে, জামাই বাপ আনছে লয়।
জানি, আমি জানি আমার টাকা তুমি নেবে না, তবু মনের মধ্যে একটা তীব্র ইচ্ছে হচ্ছিল তো যে সত্যকামের এই অসুখের সময় সামান্য হলেও যদি নিজেকে কাজে লাগাতে পারতাম। তাই।
তার কোনো দরকার তো হবে ক্লাই বাপ। তুই যে মোর সত্য বাপকে দেখতে তো এসেছিস, এটাই মোদিকের কাছকে মেলা।
ঠিকই কঙ্কা, তোমার জায়গায় আমি থাকলেও হয়তো এভাবেই প্রত্যাখ্যান করতাম। দেওয়া কি অতই সহজ? দেওয়ারও কপাল থাকা চাই। দিয়ে ধন্য হতে চাইলেই কি আর হওয়া যায়? তা কে যাবে আমার সঙ্গে? মংলু, তুমি যাবে তো?
হিরে মু তো তার লিগে খাড়াই নানছি, চল কেন মোর সাথে।
এসো।
ঠিক যেটা গেস করেছিলাম সেটাই হচ্ছে। দুদিন বাদে মেয়ের বিয়ে, আমি একা একা সব কিছু সামলাচ্ছি, আর তুমি এখানে তোমার প্রেমিকার স্বামীকে দেখতে এসেছো, তাই না?